আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা কি কেউ প্যাচওয়ার্ক বা কাটওয়ার্ক এরকম কোনো নাম শুনেছেন বা প্যাচওয়ার্কের কোনো কাজ দেখেছেন? অনেকে হয়তো বা দেখেছেন বা অনেকেই দেখেননি বা অনেকের নামও শুনেননি কখনো। আমি আজকে প্যাচওয়ার্কেরই একটা কাজ করব। অবশ্য জিনিসটা একটু হাস্যকর, কিন্তু ইদানিং জিনিসটা একটু ট্রেন্ডে আছে। প্যাচওয়ার্ক হচ্ছে আপনার কাঁথা সেলাইয়ের মতোই অনেকটা হয়, বা হচ্ছে কোনো একটা কাপড় বা কয়েকটা কাপড় জোড়া দিয়ে বা হচ্ছে একটা কাপড়ের উপর আরেকটা কাপড় রেখে দেন হচ্ছে সুই সুতা দিয়ে ডিজাইন করা, এটাকেই বেসিক্যালি প্যাচওয়ার্ক বলে। আর আজকে আমি সেরকম প্যাচওয়ার্কের একটা কাজ করব। আমার দরকার ছিল অনেকগুলো টুকরো কাপড়, যেটা দিয়ে আমি ওড়না করব। আর টুকরা কাপড়গুলো পেতে আমার খুব বেশি কষ্ট হয়নি, কারণ যেহেতু আমার আম্মু দর্জি, আমার আম্মুর থলিতে অনেকগুলো টুকরো কাপড় ছিল। তো সেখান থেকে আমি মেপে মেপে পাঁচ ইঞ্চি করে টুকরা কাপড় কেটে নিয়েছি অনেকগুলো। এখানে আসলে আমি জাস্ট ট্রাই করছিলাম যে আমি কাজটা করার পরে কাজটা ঠিক কেমন হয়, ভালো লাগলে আমি আরও কাজ করব, ভালো না লাগলে এটা এই পর্যন্তই শেষ। আমি বাইরে যখন বের হইতাম তখন অনেক মানুষকে দেখতাম যে হচ্ছে এই প্যাচওয়ার্কে মানে জোড়া দিয়ে কাপড় বানানো বা জোড়া দিয়ে বিভিন্ন ওড়না বানানো, তো এরকম ব্লাউজও দেখেছি আমি অনেক। আমার কাছে ভালোই লেগেছে, খারাপ লাগেনি। That's why আমি এই কাজটা ট্রাই করছি। আর ট্রাই করার পরে শুধু ওড়না যে বানাচ্ছিলাম আমি, আমার কাছে কিছুটা কাঁথা কাঁথাই লাগছিল, কিন্তু আমার মনে হয় যে আমি যদি পুরো ড্রেসটা পরি জামা সহকারে তখন হয়তো বা ভালো লাগবে। আর এমনিতে জিনিসটা অনেক সুন্দর হয়েছিল, অনেক সুন্দর হয়েছিল, কিন্তু ওই যে কাঁথার একটা ভাব, আমি যাকেই দেখাচ্ছিলাম যে দেখো তো এটা কী বানাচ্ছি, সবাই বলছিল কেন জানি কাঁথা বানাচ্ছি, কিন্তু আসলে এটা কাঁথা ছিল না। ওড়নার কাপড়গুলো একসাথে জোড়া লাগিয়ে দেন আমি হচ্ছে কাঁথা ফুট দিয়ে দিয়েছিলাম একদম অনেকগুলো কালার দিয়ে। আর লাস্ট পর্যায়ে আমি হচ্ছে ওড়না বোঝানোর জন্য আমি টার্সেল ইউজ করেছি। আর টার্সেলগুলো দেওয়ার পরে ওড়নাটা আরও বেশি সুন্দর হয়ে গিয়েছিল। আর এটা হচ্ছে আমার ওড়নার ফাইনাল লুক। আর এই জামার সাথে পরেছি দেখে ভাল লাগছে না, আমার মনে হয় এটার সাথে ম্যাচিং একটা ড্রেস বানালে দেন হচ্ছে ভালো লাগবে। আর আমি অবশ্যই জামাটা বানানোর পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করবো বা ছবি শেয়ার করব। সেই পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।